আমি যাবই না তোমার কাছে।
এখনো বাতে টান পড়লো
দুশো।
না, ও আছে, জিগাইলাম আরো আছে।
হ্যাঁ,
আমরা তো খাইলামই না।
দল মাত্র ঠিকই খাইতেছি।
কুটি কুটি পোলা বানা হাতে ব্যবহারটা করি। আমি কিনে গাড়ি নিলাম, গাড়ি বামা তো যা।
এনা থাকবো না।
আমি না।
এই কিসে তো কিসে
ছোট মাইয়া আছে কুলে। আপনার কি কুলে কি আছে? আমার মাইয়া শিয়া নয়।
আরে আমার মাথার কাপড়টা হারায় ফেললো কোনটা এরা?
মোহাম্মদ খাতুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কালকে হলো ভাবি আসছে বিকালবেলা, তো ভাইয়া আসছে পড়ছিল আরো আগে দুপুরের টাইমে। আর আমরা হলো দাঁত খেতে যাচ্ছি সিরিয়াল বাই সিরিয়াল হয়ে দেখেন।
জায়গা দে। গেট ধরছো?
গেট ধরছি না,
ও, আমি গেট ধরি। গেট ধরছে দুজন, মুটকি আর ফুটকি মিল্লা।
গেট ধরছি। আর কিছু একটা দিয়া তারপরে যাও।
গেট ধরছে।
ভিতরে যখনই যাবো
দিলাম এই ফোনটা, এটা ধরেন।
আর ভাবিরে দিলা কোনটা? আইফোন। আরে
গেট ধরছেন,
দুইটা স্যামসাং গ্যালাক্সি আলট্রা নিয়ে তুমি কি করবে?
আমরা তো আপনারা সম্মান করতে
গেট ধরছে, একজনে দিল আছে স্যামসাং আলট্রা, একজনে দিল আইফোন।
আলটা লাগে আলটাই দিল, আইফোন আইফোনই দিল। চলো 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 চলো।
ছাড়েন ছাড়েন।
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমার ক্যামেরায় বড় ভাবিরা আপনারা এই প্রথম দেখলেন। ভাবি ভালো আছেন? আমাদের ভাবিতে ঘুমটা দিয়ে আছে, বুঝলাম না।
ভাইয়া নাও।
মান্নাত ঘুমটা দিয়ে দিতেছে।
এই তো দিতেছে, দিতেছে।
ধন্যবাদ।
নিয়ে গেল তাড়াতাড়ি দিয়ে দিলেন।
কি?
কি
তার মনে করছে মার ফোন দিয়ে দিব, তার নিয়ে নিতে ফোন।
তান এটা হজম হলো না, এত তাদের ফোনে দিয়ে দিল।
তার ফোন দিয়ে দিতে।
কি খবর ভাইয়ার?
ভালো ভাইয়া।
টিভিটা অফ করে দাও। আমরা হাতে মোবাইল আছে এরাও।
আল্লাহ, এটা কি খাইতেছে? আরে ভাইয়া আমার মার আবার। এ খান কন্যা দে ও তা তো ভালো হাতে খাওয়া শিখিয়ে দিতেছে। একটু খাও, একটু খাও বেবি।
মোবাইল দে।
এটা কি ধন্যবাদ না শাক বলতাম না।
কি লাগাও?
তুই কি মোবাইল ছাড়া থাকতে পারস না?
ভাবি রাগ হয়ে গেছে।
ঠিকই আছে, কখন থেকে একটা মোবাইল।
ওই ঘরে বাড়ি একটা লাল বাড়ি দেন।
লাগাইছো এমনি পাগল করে আমার ফোন।
একটা পিকচার তুলি, সবাই এদিক তাকাও। আব্বু তোমাকে দেখা দিতেছে না। ভিডিও থেকে। হয়েছে।
কি করছে দেখেন। ঘুমে তো উড়াইতারিরা বাই খাইয়া লাগছে কোন কি লাগবে কি লাগবে? পানি আছে বাবি, ড্রামে পানি ইয়ে বাতের পানি
খাওয়া দাওয়া শেষ, আমাদের সবারই নাস্তা করা শেষ এখন। আর আমি যাবো হলো একটা থ্রি পিস বানাই দিতে, মানে আমার ভাইয়ের কাছে বানাবো, তো তার কাছে যাই দিয়ে আসি। তার কাছে মিমের কাছে যে থ্রি পিসটা আনছি দিয়া বলি যে আজকে দিতে লেগা, কারণ পরম তো পড়বো না বলছি। আমি হলো এখন যাইতেছি আমার বড় মেয়ের জন্য মানে তুলসী পাতা আনতে। আমার নিজের জন্য আনবো, কারণ আমি খাইলে নাকি মানাতেও কাজ করবে। কারণ একটা সুস্থ হইতে হইতে আরেকটা আবার শুরু হয়ে গেছে। এমনি তো হাত ভাঙা, এখন আবার জ্বর ঠান্ডা দুটাই ধরছে আমার মেয়ের। আমি আগান বাগান দিয়ে যেতেছি তুলসী পাতা আনতে। তুলসী পাতা, তুলসী পাতা প্রচুর ঠান্ডা জড়া পড়ছে, কাশতেছে। করতে একটু পাতা রস খাওয়াই দিই, ভাল লাগবো। শুই নেই কান্তাছি, মানে তুলসী পাতার রসের জ্ঞান কিন্তু খুব কড়া, আর এত গন্ধ করে বলার মতো না। কি করবো কোন, বাচ্চা কাচ্চা সুস্থ অনেক কিছু ন্যাচারাল উপায়ও করা লাগে, কাশিটা থামে। এটা তো দেখি চা বানিয়ে দিতে পারি না রে, তুলসী পাতা দিয়ে চা বানিয়ে দিলে খাইনি, কোনো খাওয়া বাবা। আমার লেগে কতটুকু নিয়ে যাই, আমি রস বানাই খাম না, আর চা বানিয়ে দিই। তুলসী পাতা চা চা কি মানে কে কে খাইছেন কমেন্টে জানাবেন কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। অনেক দিন হয়েছে ভালো করে ভিডিও বানাতেও পারি না, শেয়ারও করতে পারি না, বক্স যা বানাই তাই শেয়ার করি। নিচে অনেক চারা হইব, এখানে অনেক বিচি দেখেন শুকায় শুকায় পড়ছে।
চা পাতা মানে চা পাতি দেওয়ার আগে হলো আমি তুলসী পাতাটা গরম দুধের মধ্যে হলো ভিজায় দিই, আর বাকিটা হলো আমি খাবো। অল্প একটুখানি আমার মেয়ের বানিয়ে দেবো এক কাপ। ওর যেহেতু মানে শুনে কান্না শুরু করে দিছে, আমি বললাম না তাহলে তুলসী পাতা চা বানিয়ে দেই।
চালাক মানুষের কোনোদিন আইনতি করতে হয় না। এই যাবি?
হ্যাঁ যাবো, যে যেটা খায় তার ওটাই তো দিতে হবে না।
এটা তুলসী পাতা চা এমনি কোন মেয়ে?
আরে না রে, ও ই করলাম,
বড়টা তুলসী পাতা চা
জাল করতে হবো তো, এখন ই করুম না, আগে এটা দিয়া লই, তাগোটা দিয়া লই। আমি বানাইছি, আমি জানি, আগে একটা তো বানাইলাম, লাইট জ্বালালো। কালকে কালার সবই দিতেছি, সবই আগে হ্যাঁ বানাই দিয়া লই। চা পাতিটা না অত ভালো না। না ওই বাড়িতে মান্নাত ঘুমাইছে। চা পাতিটা একটু ভালো না বুঝছেন, চা পাতাটি ভালো একটা চা আনছিল এর আগে, ওটা শেষ, কিন্তু এই চাটা বানায় মজা পায় না, আর খাওয়া মজা পায় না। এটা একটু জাল কইরা পরে মরিয়মের জন্য নিয়ে যাই। লবঙ্গ নাই, এলাচ নাই, থাকলে আর একটু ভালো হতো ঠান্ডা কাশির জন্য। তো এটা একটু ঝাল করে চা অল্প করে বানাইছিলাম, আর মানুষ হয়ে গেছে তিনজন। তো হয়ে গেছে, আমার বাচ্চা আমি নিয়ে দিই, আর এইদিকে হলো শুরু করে দিছে, আবার চিলাচিলি শুরু করে দিছে। কত সুন্দর একটা গ্রাম। নাটক করস কিন গাই কর।
তখন টাকা আছে, তখন টাকা আছে তোর দামি দামি
মনে হচ্ছে সবাই হুকাই গেছে গা। হ্যাঁ কাছে টাকা নাই কে, হ্যাঁ
থাকলে কবে ফোন কিনে লইতাম।
টাকাই যে হেন্দা খাটাইলে কেমন হইব, যে হেন্দা হেন্দা টাকা খাটানো হইতেছে।
আমা আজকে বৃষ্টি নামলে আমার গোসল করতে দিবা?
তুই গেঞ্জি কাটে না, তোর বড় ফুফু তোর সেকদা দিব, তোর শরীরে দিস.
গোসল করতে দিবা নি?
দিব না যা।
দেখ ওই যে একটু বেশি
জন্ম বউ গেছে গা,
গোসল করতে দিবা নি কও?
দিব না যা।
আবার চাচ্ছি কে?
দেখ কি রান্দা দুয়া খুয়া দে ভরে লাইলো বাড়ি ঘর।
রান্ধে কি?
তোর আমি কয়বার ডাকিছি শুনছ?
আমি তো এই জায়গা ছিলাম না।
ঘরেই ছিলি তুই। তোর মাইয়া কিন্তু ওনার ভিতরে রাখছে।
আমি হ্যাঁ শুনছি, হ্যাঁ খবর কাছে হে লতাক বাইতেই সেনাবাহিনী সব গেছিল লতা করতে।
আমার হাতে লই
আমার যা করতেছে তোমার মাইয়া বিছনা পুরো ভরা ফেলছে, যায় দেখো ওই
না, প্রথমে কয় বিছনায় পায়খানা করছে, পরে মায়ের ওনার ভিতরে, পরে কয় থাক ওনার ভিতরে আছে, ও পায়খানা করুক ভালো করে।
একটুখানি, একদম একটুখানি দেখছি
এখানেই থুয়ে গেল গা।
মা দেখে এমনি থিয়ে গেছে গা।
কেমনে হয়েছে।
না, মাকে কাছে মরমটা তো মারে ধরে একদম লাগে।
যাই হোক, কি কি রান্না করেন ভাবি?
মুরগি মুরগি মাছ ডাল।
মুরগি মুরগি হয়তো বুঝলাম, একটা তো ইয়ের ওটা কি মাছ? ইলিশ মাছ
হুম।
পেয়ে যাচ্ছে না। ওষুধ নিয়ে আসি, মায়ের ওষুধটা খাওয়াই দিই।
এরকম করে দেবো কেটা
খেলাম, কাগজ দিয়ে খেলাম।
ধান হইতেছে, বৃষ্টি দিতেছে জঙ্কা রাখা।
কাসুর দিয়েছেন, গোসল করেছি এমনি তো ভিজে না দি, কাসুর ভিজে না।
কেমন না আরে সকালে ভিজাইছিলাম। কই পেঁচ আনছে বাবু দাম না আবার অবস্থা করে
মাইজে করবো না।
বৃষ্টি আয়া হচ্ছে অলরেডি, বৃষ্টি আয়া।
হ্যাঁ
হ্যাঁ হচ্ছে কত জানি।
তো দুজন নিয়ে গেছে
খালামণি ও চলে গেছে আমার কোলে থেকে,
না। শুধু পাতলে কি আর বাত আছে ভাবি?
তোমার জ্বালাইতেছিল তাই
চলে গেছে। আমি যাবোই না তোমার কাছে।
এখনো বাতে টান পড়লো।
না অনেক আছে, জিগাইলাম আরো আছে।
না, বাবা টান কখন
তুই বাচ্চা নি
দেখছো
বাসায় চা না খাবি।
সবাই খায়, মানে খায় ফেলছে মোটামুটি সবাই।
সাহায্য নাহলে পেরে পাট না।
এই
আরে ইলিশ মাছ কেন ভাবি নেবেন?
আতালায় বড়টা দিয়ে উল্টো পুল্টো বইছে,
দাও মাথা দাও,
হ্যাঁ
আতালায় বড়টা দিয়ে উল্টো পুল্টো বইছে।
আদালের বড় আদালের বড়
তাই এদিকে আবার ধরে নাই কোনো করে না আবার।
আরে অত সমস্যা নেই।
ধরে
আমরা খান, আমি যে বাড়িতে
ওরা গোসল করে খাওয়া।
ও
আমি নিজে করব, আমার বাদ দিলাম না,
ও খাইলে খাক, না খাইলে না খাক, কদিন তো খিদে লাগছে। ভাত খাইতে পেলে আর কাজটা করতে যাই।
ওই যে নামতাছে, ওই যে নামতাছে, ওই যে নামতাছে, আমি খাইতেছি।
আজকে কদিন ধরে জমাই জমাই রাখতো, খালি আবার আসেনি না কিছু না করতে পারে দৌড় পাইলে আমার গলায়।
এই বুদ্ধিমান থেকে কিতাব পাইছে না, ওই যে কাক আছে না, পাতা দোকান থেকে
আমার না আপনার না, আমার মা আমি মাছের মাথা খাই না এখন।
খা
আমার জামাই মা ভাত দিলে আগে করে মাছটা খাই উঠে জায়গা, মাথা মাথা খাইতে বলে আমার খাইতে
ভাবি লবণটা দেন দিই।
আমার এই মাইয়া মাছের মাথা কেমন
আচ্ছা গেছে
কত কষ্ট করে লবণ খায়।
আমরা যা মাছ আনি মাছের মাথা আমরা বাইরে খাই, আমরা খাই না কেউ।
মানে অনেক কাছে খাইতে চায় না,
মাঝে আঙ্গু ক্যামেরাটা
এখন
এটা কতটুকু করবে এটা? সবাই তাকাও। হ্যাঁ।
তো এখানে আমার আব্বা হলো আমরা এনে রেখে দিছিল আরও আগেই। তো আমরা হলো আমরা খাইতেছি, নিয়ে নিয়ে কীভাবে দেখেন এদিকটা ধুয়ে নিয়ে যাই, চাবাই খামো ছিলকে সহকারে, না হলে টক লাগে না আমার কাছে। ছিলকে সহকারে খাইলে টক লাগে। এই দুটো ছোটো ছোটো দেখে নিলাম, বড় হলো কামড়ে ছুটে দেবে না, হাত ব্যথা হয়ে যায়। রাব্বি ফোন দিছে, আরে বলকে বলকে পড়ে যেতেছিল। চা একটু বেশি বানাইতেছি, আফারও প্রচুর ঠান্ডা। আমি দিয়ে দিই, চিনিও দিয়ে দিছি। এখন হলো একটু চা পাতি দিই। আজকে হলো একটু ছেঁচা দিয়ে নিছি, আজকে বলতে এখন একটু ছেঁচা দিয়ে নিছি। এটা এই তুলসী পাতাটা ছোটো ছোটো করে, এজন্য কালারটা একটু অন্যরকম হয়েছে। এখন চা দিব তো ঠিক হয়ে যাবে। এটার মধ্যে লং দিছি, তারপর গোলমরিচ দিছি, সাদা গোলমরিচটা গুঁড়া করে দিছি একটু, আর চা দিলাম, চিনি দিছি, আর এই কী জানি বলে ভুলে গেলাম, তুলসী পাতা দিছি। তো চাটা ফুটাই নিলাম। এখন হলো চাটা বাইরে দিই। কালকেও কতগুলো আমরা মাখছে, আজকেও মাইখা দিছে। আজকে শুকনা মরিচ দেয়া
বাতার খাওয়ায় না রে এত রিং
মোহাম্মদ, এ মোহাম্মদ আয়।
সবারই খাইতে গেছে যে বিসমিল্লাহ।
এ আব্বা এত লবণ দাও কেন,
সামা
স্বাদ নষ্ট করে না।
দেখা যা,
যদিও আজকে আমার ঘরে দাওয়াত ছিল, কিন্তু আফায় খায় নাই দাওয়াত। এনে আফার আব্বাই আফারে এক প্লেট আমরা মাইকা দিছে। বুঝতে পাইছে আমরা কাছে বলে সবচেয়ে বড় ভূত থাকে।
এ টক খায় মানুষ হলো দুপুরে, রাত্রে টক
খাইলে টক আবার রাত দুপুর আছে।
খাস না বাবি একটু খাইবেন, বাবির একটু বেশি দেয়া দে, তোরা আর খাইস না।
ভাবি কি মোবাইল পাচ্ছেন?
না।
ভাই একটু খান, একটা আড়ি খান।
থাক আগে ওরা।
ওরা খাইলে তখন
ওরা খাবে পরে তো থাকবো না, আমাকে হাতে দিয়ে পরে খাবেন তোমাদের শালিরা।
কুটি ভাই একটু মোবাইলটা ধরেন দিয়ে আমরা একটু ভিডিও করি।
হাতে কি নাক তো না
আজকে তো
এক ঘন্টা কান গলা দিল উদাম কান আছে।
ধরেন কাত থুয়ে দিছেন কালে গেলে তো ধরেন, আপনি ধরেন।
আমি হবে কাল আমি কথা বলি, এখন মাসে মনে করবো যে আমি পান খাইছি, আমার গলা যেমনি আসছে সাইড দিয়ে গেলে আবার দুই ডাব্বে গেল।
ময়লা হয়ে গেল নাক মুখগুলো তো গোসল করো না আব্বা, ওর অবস্থা লাগাবো।
মামা তুমিও খাইবা?
আব্বা খাইবেন না?
আজ ও প্রতিবন্ধী উঠতে ভিডিও
প্রতিবন্ধী এবার তো সব প্রতিবন্ধী, আবার খালি একলা পাবনা জন্য আইছে প্রতিবন্ধী ছাড়া।
কাজ কাম সব প্রতিবন্ধী, কাজ কাম দেখা।
হ্যাঁ, নড়াচড়া করে না, দেন সবটি মোড়া হয়ে যাইতে সাফা। এবার এই যে চুল এমনি মেসেজ করা, মাথা মেসেজ করা ই আছে, মেশিন আছে, তাহলে এই প্রতিবন্ধীকে মেসেজ করা মেশিন থাকতো, অটোমেটিক এ বাড়িতে উঠাবো। কাজ টাজ করে
তুই কি কামে লাগতেছিস? সবচেয়ে থাপ আমি
আমি তো নিজেও তো অলস হয়ে গেছি।
তুমি তো প্রতিবন্ধী, পরে বুঝতাম।
আচ্ছা আপনি তার হয়ে গেছে।
ভাইয়া
আল্লাহ ভাইয়া দেন না কে?
না না।
খাইব না সর।
হ্যাঁ
আমরা তো খাইলামই না। দল মাত্র ঠিকই খাইতেছি।
কুটি কুটি পোলা বানা হাতে ব্যবহারটা করি কি? আমি তিন গাড়ি নিলাম, গাড়ি বামা তো যা
এ না থাকবো না।
আমি না দেখতো ছোট মাইয়া আছে কুলে,
এই কিসে তো কিসে?
আপনার কি কুলে কি আছে?
আমার মাইয়া শিয়ে নয়।
হুম।
আরে আমার মাথার কাপড়টা হারা আছে কেন এরা।
দিতাছি দিতাছি আল্লাহ রে।
মোহাম্মদ খাতুন।
খাতুন
নাও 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 নাও।
বাইরে দিলে।